Hello বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, একটা আমাদের জন্য সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসছি। এটা বন অধিদপ্তর থেকে কিন্তু লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা 29 এপ্রিল 2024 সালে প্রকাশিত হয়েছে, ঠিক আছে? তো এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করবো। তো চলুন ভিডিওটা শুরু করি। দেখেন, এখানে যে প্রথম পদ দিচ্ছে সেটা হচ্ছে ফরেস্টার, ঠিক আছে? পদের নাম হচ্ছে ফরেস্টার, পদের সংখ্যা হচ্ছে 78 জন, ঠিক আছে? এই একটা পোস্টের জন্য কিন্তু 78 জন মানুষ নিবে। বেতন স্কেল হচ্ছে 9,700 থেকে 23,490 টাকা স্যালারি দিচ্ছে। যোগ্যতা কি খুঁজছে? কোন শিক্ষিত বোর্ড হতে ডিপ্লোমা ইন ফরেস্ট্রি লাগবে, উচ্চতা লাগবে 163 সেন্টিমিটার ও বুকের মাপ লাগবে 76 সেন্টিমিটার, ঠিক আছে? এটা হচ্ছে যোগ্যতা। এরপর হচ্ছে দেখেন, নিম্নলিখিত জেলার প্রার্থীগণের আবেদন করার প্রয়োজন নেই। ফরিদপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, কুমিল্লা, নড়াইল, বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর ও পটুয়াখালী জেলার এরা কিন্তু আবেদন করার প্রয়োজন নেই, এসব জেলা যারা আছে। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার প্রার্থী কিন্তু সকল জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবে। তো বন্ধুরা, এরপরে দেখেন, এটা কিন্তু ডাকযোগে আবেদন হবে, ঠিক আছে? অর্থাৎ কুরিয়ার সার্ভিস করে আবেদন করতে হবে। তো দেখেন, নিয়োগ সংক্রান্ত শর্তাবলীগুলো পড়ি। এখানের মধ্যে বলছে দেখেন, প্রথম নম্বরে বয়স হচ্ছে আপনার 30 বছর পর্যন্ত, 18 বছর থেকে সর্বোচ্চ বয়স হচ্ছে 30 বছর পর্যন্ত। আর মুক্তিযোদ্ধার ক্ষেত্রে আর শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে কিন্তু 32 বছর বয়স পর্যন্ত শিথিলযোগ্য, ঠিক আছে? এরপর হচ্ছে দেখেন, 5 নম্বর লিখছে কি কি কাগজপত্র আবেদন ফর্মের সাথে জমা দিতে হবে। দেখেন এখানে লিখছে শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সকল প্রকার মূল অথবা সাময়িক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদ, আরো অনেক কিছু লাগবে, এগুলো একটু পড়ে নিবেন। তো এরপর দেখেন, এটা খুবই ইম্পর্টেন্ট। দেখেন, দরখাস্ত দাখিলের নিয়মাবলী, ঠিক আছে? এখানের মধ্যে আমরা আবেদনের শেষ তারিখ কোনটা আর কোন ওয়েবসাইটের মাধ্যমে আমরা আবেদন ফর্মটা কালেক্ট করবেন সেটা এখানে বলে দিছে। 1 নম্বর দেখেন, চাকরি আবেদন ফর্ম বন অধিদপ্তরের ওয়েবসাইট www.bforest.government.bd তে হতে ডাউনলোড করে ব্যবহার করা যাবে, ঠিক আছে? এটা হচ্ছে ওয়েবসাইট, এখান থেকে আপনি আবেদন ফর্মটা ডাউনলোড করতে পারবেন। চাকরি আবেদন ফর্ম যথাযথভাবে পূর্ণ করে প্রধান বন সংরক্ষণ বন অধিদপ্তর বন ভবন, আগারগাঁও, শেরে বাংলা নগর, ঢাকা 1207 এই ঠিকানায় 30/5/2024 তারিখে অফিস চলাকালীন সময় পর্যন্ত ডাকযোগে পৌঁছাতে হবে, ঠিক আছে? এটা কিন্তু ঠিকানাটা দিয়েছে, কোন ঠিকানায় আপনি কোরিয়ার সার্ভিস বা ডাকযোগে পৌঁছাবেন, ঠিক আছে? তো ঠিকানা দিয়েছে। আর 30/5/2024 হচ্ছে আবেদনের শেষ তারিখ। তো অথবা বন ভবন, আগারগাঁও, ঢাকা, দ্বিতীয় তলা, লেভেল 1 এ রক্ষিত বক্সে সরাসরি পৌঁছাতে হবে। আরটাও ঠিকানা দিয়েছে, দুইটা ঠিকানা দিয়েছে অথবা এখানে। তো নির্ধারিত সময়ের পরে কোনো আবেদন ফর্ম গ্রহণ করা হবে না, ঠিক আছে? এখানে সুন্দরভাবে এটা বলা আছে, ঠিক আছে? তো বন্ধুরা, এটাই ছিল বন অধিদপ্তর থেকে যে লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে 78 জন মানুষ নিচ্ছে, এটা পুরো বিস্তারিত A to Z আলোচনা করছি। তো বন্ধুরা, আজকে ভিডিও এতটুকুই, পরের ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।